শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে এখন বাজে প্রায় ৫:৪৫। আমি এখন থেকেই আমার ব্লগটা আরম্ভ করে দিলাম। আর রিক রিম্মি যাবে স্কুল, তারই প্রস্তুতি চলছে। স্কুল টাইমে তো ওরা প্রত্যেক দিনই ৫:৩০টায় ঘুম থেকে ওঠে, আমিও অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছি। দিয়ে এই সবই জোগাড়গুলো একটু করে নিচ্ছিলাম, কারণ আজকে রিক স্কুল থেকে যাবে পড়তে, বাড়ি আসতে আসতে প্রায় বিকেল 4টে, ওই জন্য একটু মোটা করে টিফিন দিতে হবে, সেই জন্যই একটু জোগাড় টোগাড় করে নিচ্ছি। যদিও আগের দিন সবই হাতের কাছে রেখে দিয়েছি, আজকে সকালে উঠে জাস্ট একটু বানিয়ে দেবো। আর কি খেয়ে যাবে সেটাও একটু বানিয়ে দিতে হবে, তো সেগুলোই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কয়েকদিন ধরে তো আমি ব্লগ শেয়ার করতে পারছি না তোমাদের সাথে, কারণ বাড়ির পরিস্থিতি মোটেও ভালো ছিল না। হঠাৎ করেই রিক, রিম্বি, ওর বাবা তিনজনেই মানে জ্বরে কাবু হয়ে গেছিলো। এই জ্বরটা যে কী থেকে হয়েছিল প্রথমে তো আমরা বুঝতে পারছিলাম না, তারপরে জানা গেল এটা ইনফ্লুয়েঞ্জা।
চলো তাড়াতাড়ি রেডি হও।
ওদের সমস্ত টেস্টগুলোও করানো হয়েছে, ওই ডেঙ্গু ফেঙ্গু যা আর কি, এখনকার দিনে তো জ্বর এলে ভয়ই লাগে, কিন্তু না সেটা নয়, একটা viral ফিভারই হয়েছিল ওদের। তো যাই হোক, রিক তো দু একদিন আগে থেকেই স্কুলে যাওয়া আরম্ভ করে দিয়েছে, কিন্তু রিম্বি যাচ্ছে আজ থেকে। রিম্বির শরীরটা বেশ দুর্বল হয়েছিল আর গায়ে কিছু র্যাশও বেরিয়েছিল, কারণ এই জ্বরটা হওয়ার পর দেখছি সবার গায়েই র্যাশ বেরোচ্ছে। মানে আগে জ্বর হলে যে গায়ে র্যাশ বেরোতো এরকম খুব একটা শুনিনি, কিন্তু এবারে দেখলাম ওর বাবা, রিক, রিম্বি সবার গায়েই র্যাশ বেরিয়েছে, যেটা একটা জ্বরের পরবর্তীকালে এটা হচ্ছে আর কি। তো যাই হোক, বাড়ির পরিস্থিতি ভালো ছিল না বলে মন মেজাজও খুব একটা ভালো ছিল না, সেই জন্যে ব্লগ আর শেয়ার করা হচ্ছিল না। আর ওরা তো কিছুই খাওয়া দাওয়া সেইভাবে করছিল না, একটু লিকুইড জাতীয় জিনিসই ওদের বানিয়ে দিতে হচ্ছিলো, একটু দুধ, হরলিক্স, একটু চিকেন স্টু, আর ভাত টাতগুলো তো খুব কম পরিমাণে জোর জার করেই খাওয়ানো হচ্ছিলো। তো জ্বর হলে তো মানে মুখের স্বাদটা একদম পাল্টে যায়, তখন খাওয়া দাওয়া করতে এরকমই অনীহা এসে যায়। যাই হোক, আস্তে আস্তে সেগুলো আবার ফিরে আসছে মুখের টেস্ট। আর এখন আমি ওদের একটু দুধ, কর্নফ্লেক্স, কলা আর মধু দিয়ে একটা স্মুদি বানিয়ে দিচ্ছি। এটা রোজ মানে প্রতিদিনই ওরা স্কুলে খেয়ে যায়। একটু হালকা টিফিন নিয়ে যায়, কিন্তু বললামই তো রিকের যেদিন পড়া থাকে সেদিন তো একটু ভারী টিফিন আমাকে দিতেই হয়। যাক, মধুটা প্রায় শেষই হয়ে গেছে, যা ছিল অল্প একটু দিয়ে দিলাম, আবার মধু ঢেলে রাখতে হবে। তো সকালে তাড়াহুড়োর মধ্যে এই কাজগুলো মানে একা হাতে করতে একটু অসুবিধাই হয়, কিন্তু কী আর করা যাবে, বিশেষ করে শীতের দিনে। তো এগুলো এখন রেডি হয়ে গেছে, রিক রিম্বিকে খেতে দিয়ে দিই। তো বললামই তো বেশ কয়েকদিন ধরে ওরা মানে জ্বরে ভুগলো, আর ওর বাবাকে বেশি কাবু করেছিল এই জ্বরটা।
আমি তো রেডি, আমি তো রেডি।
রিক রিম্বি যদিও সুস্থ হয়ে গেছিলো, ওর বাবা কিন্তু বেশ কিছুদিন ধরেই জ্বরে ভুগছে, এখনও ঠিকঠাকভাবে সেরে উঠতে পারেনি।
খেয়ে নে রি, খেয়ে নে। এই রিম্বি খেয়ে নে,
জানি না এটা কেন হলো, এটা আমাদের মনের মধ্যে হচ্ছিল, কিন্তু পরবর্তীকালে মানে কালকে ডাক্তার দেখিয়ে একটা অন্য জিনিস আবার ধরা পড়লো।
চল আয় তাড়াতাড়ি আয়। চ জলটা ভরে দিই।
যাই হোক, সেটা আমি তোমাদের সাথে বিকেলের দিকে শেয়ার করে দেবো।
হ্যাঁ
ওর বাবার মুখ থেকেই তোমরা শুনে নিও যে জ্বরের পরবর্তী এফেক্টে কি হচ্ছে, এটা ওই জন্য আমার মানে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। যাই হোক, রিক রিম্বি এখন রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে স্কুলের উদ্দেশ্যে, কারণ ওদের গাড়ি চলে আসবে।
খেয়ে নে।
খা, আস্তে আস্তে খা,
আর বাড়িতে কোন মানে সবাই মিলে যদি এইভাবে জ্বরে, বাড়ির সবাই যদি এরকম অসুস্থ হয়ে পড়ে, তো মানে যে সুস্থ মানুষ আছে তার মনের অবস্থাটা যে কী হয় সেটা একমাত্র আমিই বুঝতে পারছি।
সাবধানে, গেট খোলা হয়নি, তাড়াতাড়ি কর।
এই তিনজনের পিছনে সেবা করতে করতে আমার অবস্থাও ততই বছর। যাই হোক, আমি যে জ্বরে পড়িনি এটাই ভাগ্য ভালো, নাহলে যে কী মানে অবস্থায় দাঁড়াতো।
রিম্মি সোয়েটার,
ঠান্ডা ঠান্ডা তো লাগছিলই, হাতে পায়েও একটু যন্ত্রণা হচ্ছিল, ভাবছিলাম হয়তো জ্বর আসবে।
সোয়েটার পরতে ভুলে যাচ্ছিস, পরে নে সোয়েটারটা, ঠান্ডা একদম লাগে না যেন।
যাই হোক, বেঁচে গেছি এ যাত্রায়। আর এখন সকালে টিফিন আমি করে নিয়েছি, ওর বাবাকেও দিয়ে দিয়েছি, একটু রুটি তরকারি বানিয়েছিলাম, আমিও খেয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। বেশ কয়েকদিন ধরে তো সামনে থেকেই টুকটাক জিনিস নেওয়া হচ্ছিল, কারণ ওদের তো খাবারে সেভাবে রুচি ছিল না, তো চিকেনটাই বেশি করে আনিয়ে রাখা হচ্ছিল। একটু গাজর, বিনস, ক্যাপসিকাম যেগুলো স্টু হতে কাজে লাগে সেগুলোই আনা হচ্ছিলো। আর ভাত খেলে নয় বাটার নয় ঘি দিয়ে আলু সেদ্ধ, একটু ডিম সেদ্ধ, এই মানে ডিমের পোচ, এগুলো দিয়েই খাওয়ানো হচ্ছিলো। তো আজকে যাই একটু মাছ টাছগুলো নিয়ে আসি। ওর বাবা বললো হ্যাঁ একটু মাছ খেতে ইচ্ছা করছে, সেই জন্যই সকালে উঠে হাতের কাজগুলো ঝটপট করে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর ভাতের চালটা আমি ভিজিয়ে রেখেছি, উচ্ছে আলু সেদ্ধ দেবো সেটাও মানে রেডি করে এসেছি। আর এই মাছটা নিয়ে গিয়ে একটু ঝোল বানিয়ে নেবো। আজকে হালকা ফুলকাই লাঞ্চ হবে, কারণ বাজার করে নিয়ে গিয়ে আর অত এনার্জি থাকে না। এই বাজারগুলো ধোয়াধুয়ি করা, তারপরে মাছ কীরকম পাবো সেগুলো ধোয়াধুয়ি করবো, সবজি টবজি তুলবো, ওই জন্য সেভাবে আর সময় পাওয়া যায় না। আর এইসব করতে করতেই রিগরিম্বিরও আসার সময় হয়ে যাবে। আর ওরা এলেও তো সে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দেওয়া হয়, কারণ ভোরবেলায় তো ওঠে। আর এখন বাজারে চলে এসে শীতের বাজার মানে তো সত্যিই চোখ ফেরানো যায় না।
লেবু কত করে? সবগুলোই গন্ধরাজ?
আর আমার মতো যারা আছে বাজার করতে ভালোবাসে, তারা ঠিক থমকে থমকে এখানে একবার ওখানে একবার দাঁড়াবে তো অবশ্যই। আর বাজার টাজার আমি কিছু নিয়েছি, আবার যাওয়ার পথে কিছু নেব। এখন চলে এলাম মাছ নিতে।
ট্যাংরা কত করে?
আর মাছও অনেক রকম মানে রয়েছে, যে শীতের ট্যাংরা মাছের তো ভীষণ টেস্ট হয়, পার্শেগুলোও খুব ভালো রয়েছে, সবই ভেটকি পমফ্রেট সবই রয়েছে।
হ্যাঁ, আর ভেটকি?
একটু বেলা হয়ে গেছে বলে একটু কম কমই রয়েছে। আর চিংড়ি মাছ তো অবশ্যই নেব। আর চিংড়ি মাছটা হাতের কাছে থাকলে না সব তরকারিতেই অল্প অল্প করে দিলে বেশ ভালো টেস্ট হয়ে যায়।
এটা 1 কিলো দাও।
একটু ফুলকপি চিংড়ি হোক, একটু বাঁধাকপি চিংড়িই হোক, একটু মানে যাতেই দেবো, একটু ক্যাপসিকাম, আলু, চিংড়ি, তারপর গাজর টাজর দিয়ে একটা শুকনো শুকনো তরকারি করলেও রুটি দিয়ে খেতে ভাল লাগে।
পাবদা নেবো না এখন, দেখি আর কি কি মাছ আছে। চিংড়িটা 1 কিলো দাও, নিয়ে নেবো।
আর রিক তো যাতে চিংড়ি দেবো সে মানে সেটাই ওর কাছে ফেভারিট।
কত করে হবে বলো? 1 কিলো হবে?
একটু পেঁয়াজকলি চিংড়ি মানে যাই করি না কেন। আর ট্যাংরা মাছ তো অবশ্যই পেঁয়াজকলি দিয়ে বানাবো। শীতের ট্যাংরার তো টেস্ট মানে আলাদা রকমেরই হয়। আর সবাই মোটামুটি এটা পেঁয়াজকলি দিয়ে শীতে একবার তো করবেই।
ট্যাংরাটা দাও।
আর এখন নিয়ে বড় মাছও নিয়ে নিচ্ছি, কারণ এটা ছাড়া তো আমাদের প্রতিদিন চলবে না।
হ্যাঁ, 2 কিলো
কাতলা মাছই নিয়ে নিলাম বড়।
কাটো।
এসব কাটিয়ে বাছিয়ে নিয়ে যেতে যেতে আমার অনেকটা দেরিই হয়ে যাবে। এখনও কিন্তু সবজিপাতি নেওয়া বাকি, আলু পেঁয়াজ সবই নিতে হবে।
হ্যাঁ, ধনে পাতা দিয়ে দাও 10 টাকা। আম দিয়েছো তো?
আর যেদিকেই তাকাচ্ছি মনে হচ্ছে বাড়িতে এটা নেই ওটা নেই, সবই একটু একটু করে নিয়ে নিচ্ছি।
ধনে পাতা ভালো, ধনে পাতাগুলো। মেথি শাক, এই হ্যাঁ মেথি শাক, ধনে পাতা, আম আর ইয়ে হলুদ, কাঁচা হলুদ।
আমি এলে গুছিয়ে টুছিয়ে নিয়ে যাই বাজারটা। তো রিককেও কদিন বলছিলাম টুকটাক ও বাজার নিয়ে আসছিল যেটা যেটা লাগবে, মানে ও যবে থেকে সুস্থ হয়েছে।
হ্যাঁ না, কত হচ্ছে?
আর একটু কাঁচা হলুদও নিয়ে নিলাম। এখন সমস্ত বাজার করা আমার কমপ্লিট। এখন তাড়াহুড়ো করে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। অনেকটাই বাজার নেওয়া হয়ে গেছে, দুটো ব্যাগ তো প্রায় ভর্তিই হয়ে গেছে।
হ্যাঁ ওই রিভাইভাল Nursing, revival nursing home.
আর একটু ফল টল যে নেবো সেটা আর অবকাশ পেলাম না, একটু পেয়ারাই নিয়ে নিয়েছি হাতের কাছে। একদিন দুদিন বাজারে বেরিয়ে আমি ফল টলগুলো এনেছি। আর এখানে নিয়ে নিয়েছি 4 রকমের মাছ, কাতলা মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ। এগুলো সবই বেছে দিয়েছে, এগুলো একটু ধুয়ে নেব। আর ওদিকে আমি ভাতটা বসিয়েও দিয়েছি, বললামই তো চাল ভিজিয়ে রেখে গেছিলাম। আর এদিকে সবজিগুলো ধোয়াধুয়ি করে যেগুলো ফ্রিজে রাখার ফ্রিজে রাখবো, মাছ টাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে সব রেডি করে রাখবো, তারপর করব স্নান। আর এদিকে মাছের ঝোলটাও আমি তা এসে ঝটপট করে বসিয়ে দেবো। প্রচুর বাজার করেছি। এদিকে নিয়েছি শিম, পালং শাক, ধনেপাতা, পেঁপে, গাজর, টমেটো, তারপর কুমড়ো আর মূলো টুলো সব যা যা আর কি হয়, উচ্ছে, তো 3-4 রকমের মাছ, কাঁচা আম, তারপর কাঁচা কলা, পেঁয়াজ, আলু সব কিছু। ওর বাবা দেখে বলছে তুমি কি বাজারকে তুলে নিয়ে এসছো? আর এই যে মেথি শাকও পেয়ে গেলাম ভালো, তার সাথে পালং শাকও নিয়ে এসেছি। বলছি না যে আমি বাজার গেলে সব একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে আসি, যাক। আর মাছটা খুব বেশি নিতে ভালো লাগে না। কি গো, তোমার শরীর কেমন?
শরীর আগের থেকে ভালো, কিন্তু খুব উইক করে দিয়েছে।
হ্যাঁ সে তো বটেই, নাহলে কি আর এতদিন অফিস কামাই করে বসে থাকার লোক।
মানে আমার এত বছর লাইফে এই ধরনের জ্বর এই প্রথম এক্সপিরিয়েন্স করলাম। যে জিনিসটা বললাম পিয়ালিকে, সেটা হচ্ছে যে হঠাৎ করে আমার জ্বর এসেছিল। মানে যেদিন আমি অফিসে ছিলাম পুরো কাঁপুনি দিয়ে জ্বর এলো, আর এত ব্যথা হয়েছিল পা ফাগুলো যে আমি প্রপারলি হাঁটতে পারছিলাম না। তো যাই হোক, কোনো রকমভাবে অফিস থেকেই আমাকে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। আমি বাড়িতে আসি এবং সেই দিন দেখা গেল রিকেরও জ্বর এলো, ওরও কাঁপুনি দিয়ে জ্বর এলো। তো আমরা ভাবলাম যে সেই সময়টা হয়তো ডেঙ্গু হচ্ছিল অনেকে, মানে ডেঙ্গুর সময় ঠিক নয়, তা সত্ত্বেও মনের মধ্যে একটা এরকম মনে হচ্ছিল যে কী হলো রে বাবা, বুঝতে পারছি না, বা কোনো রকম ইনফ্লুয়েঞ্জা viral ফিভার।
মা ঠান্ডা গরম থেকে।
তো যাই হোক, কয়েকদিন মানে একটা দুটো দিন পরে আমরা সমস্ত ব্লাড ফ্লাড টেস্ট করালাম, তাতে বুঝতে পারলাম যে ডেঙ্গু নয়, এটা ওই ইনফ্লুয়েঞ্জা ভাইরাস টাইপের। আর আমার দাদা স্পেশালিস্ট, উনি দেখে যেটা বললেন যে এতে যে সিমটমসগুলো দেখছি সেগুলো ডিউরিং কোভিড যে ধরনের ব্লাডের সিমটমস পাওয়া যাচ্ছিল সেই ধরনের জিনিস রয়েছে।
তো যাই হোক, রিক 2-3 দিনের মধ্যে ঠিক হয়ে যায়, রিকভার করে যায় এবং পরবর্তীতে ও স্কুলে ওর যে টিউশন ফিউশন সেগুলো জয়েন করে। রিম্বি আস্তে আস্তে আবার জ্বরে পড়ে। কিন্তু আমি খুব মানে একদম কি বলবো, এত ফিজিক্যালি আমাকে উইক করে দিয়েছে যে আমি অফিস তো যেতে পারিনি, আর উঠে যে হাঁটাচলা করব সেইটুকুর ক্ষমতাও আমার কিন্তু ততটাও এখন আমি পাইনি। আর লাস্ট যেটা দেখলাম সেটা হচ্ছে যে আমি জানি না, আমি আমার দাদার সাথে ডিসকাস করি রোজই যে দাদা এই স্ট্যাটাস, হঠাৎ করে গায়ে র্যাশ বেরিয়ে গেছে, চুলকোচ্ছে, প্লাস দেখছি এই হাত পাগুলো ফুলছে। তো আমি এখানেই ডক্টর শিলাদিত্য নন্দী, আমাদের যিনি ওই হাউস ফিজিশিয়ান বলতে পারো, তোমরা তো দেখিয়েছো অন্যান্য ভিডিওয়ে যে আমরা গিয়ে ওনাকে দেখিয়েছি। তো যখন ওনাকে গিয়ে কালকে দেখালাম, উনি আবার একটা অন্যরকম কথা বললেন। সেটা হচ্ছে viral ফিভার হওয়ার পর পোস্ট viral ফিভার একটা আর্থারাইটিস প্রবলেম হয়, যেটা কিনা আমার দেখা গেছে এবং যেক্ষেত্রে অনেক মানুষকে এতটাই মানে ইনঅ্যাক্টিভ করে দেয় যে কারোর কারোর ক্ষেত্রে 3 মাস অবধি এই ধরনের সমস্যা পারসিস্ট করে। তো যাই হোক, জানি না, উনি এখন আমাকে ওষুধ দিয়েছেন, আমি ওষুধ খাচ্ছি, দেখা যাক কতটা তাড়াতাড়ি রিকভার করি। আশা করি তাড়াতাড়ি রিকভারি করে যাব। যাই হোক, পিয়ালির ব্লগ তোমরা দেখো।
তো যাই হোক, দুপুরের পর থেকে তো আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। সন্ধেবেলা রিকডিম্বির বাবা নিজের মুখেই শোনালো যে কি কি প্রবলেম হয়েছিল এই জ্বরে বা এখনও কি প্রবলেম রয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করে দিল। আর এখন চলে এসেছি আমি রাত্রিবেলা রাত্রে রান্নাঘরে। রাত্রে কি বানাবো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। জ্বর হওয়ার সময় তো মুখে ওদের একদম রুচি ছিল না, আর এখন জ্বর যে মানে জ্বর ছেড়ে গেছে, তখন একটু সবসময় ওদের চটপটা খেতে ইচ্ছা করছে। তাই ভাবলাম একটু চাউমিনই বানিয়ে নিই, বেশি কিছু ঝামেলা করবো না, একটু এগ চিকেন মানে মিক্সড চাউমিন যেটা সেটাই বানিয়ে নিই। সেই জন্য আমি একটু জোগাড়ও করে রেখেছিলাম বিকেলবেলা, হাতের কাছে একটু সবজি টবজিগুলো ধুয়ে রেখেছিলাম, আর একটু চিকেনও কেটে রেখেছিলাম। আর চিকেন কাটার পরে যে হাড়গোড়গুলো ছিল সেগুলোই একটু মানে মানে চিকেন স্টক বানাবো বলে বসিয়ে দিয়েছিলাম। তারপরেই আমার মনে হলো এটা দিয়ে একটু স্যুপই বানিয়ে নিই, কারণ ওদের মুখে মানে খেতেও ভাল লাগবে, আর শীতকালে তো স্যুপটা খেতে ভালোই লাগে, আর এই মানে জ্বর থেকে উঠে তো আরও ভাল লাগবে। সেই জন্য একটু স্যুপই বানিয়ে নিলাম। আর স্যুপটা তেমন কিছু তড়িবোধ করে বানাচ্ছি না, ঝটপট করে যাতে কম টাইমের মধ্যে হয়ে যায় সেভাবেই বানিয়ে দিচ্ছি। চিকেন স্টক তো বসিয়েই দিয়েছি, এবার কেটে নেওয়া সবজিগুলো একটু ভেজে টেজে নিয়ে ওর মধ্যে মিশিয়ে কিভাবে বানাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর এদিকে সমস্ত আমি চপ করে নিচ্ছি, যে বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন সব একই সঙ্গে চপ করে নিচ্ছি। তা ওগুলোই একটু তেলের মধ্যে দিয়ে দেবো।
আর শীতকালে তো প্রায় দিনই এই চাউমিন, একটু চিলি চিকেন, একটু মানে ফ্রাইড রাইস, এগুলো খেতেই ভালো লাগে। আর যেদিন টিফিনে রিগরিম্বিকে আমি ওই মিক্সড রাইসটা দিই, সেদিন আর ওদের মুখে হাসি দেখে কে। তো যাই হোক, আজকেই রিম্বি বলছে, মা ওই রাইসটা শুধু শুধুই খেতে এত ভালো লাগে। তো রিক তো ভীষণ ভালোবাসে, রিম্বিও খুব ভালোবাসে। তা ওটা মাঝে মধ্যে আমি ওদের টিফিনে বানিয়ে দিই। ওদের টিফিনে খুব একটা আমি মানে চাউমিন, পাস্তা এগুলো বানিয়ে দিই না, কারণ খুব ঠান্ডা হয়ে গেলে তো খুব একটা ভালো লাগে না, আর ময়দার জিনিস খুব একটা আমি দিতেও চাই না। আর রিক ভীষণ ভালোবাসে এই রাইস দিয়ে মিক্সড রাইসটা খেতে। তো বললামই তো, যেদিন ওর একটু পড়া টড়া থাকে সেগুলো সেদিনই একটু বানিয়ে দিই। প্রতিদিন আর বেশি মানে ভারী টিফিন আমি দিই না, ওরা ওই স্মুদিটা খেয়ে যায়, আবার এসে একটু হালকা ফল টল নিয়ে যায়, আবার এসে ওই 12:45টার মধ্যে ওরা লাঞ্চ করে নেয়। আর আমার এইসব করতে করতেই হ্যাঁ, ওর বাবা বললে একটু চা দাও, তো চা একটু বসিয়ে দিলাম। আর এদিকে একটু ডিমের ভুজিয়া মতো বানিয়ে নিচ্ছি, আর চিকেনটাও একটু মানে নুন গোলমরিচ আর একটু সয়া সস দিয়ে নেড়ে রাখলাম। তারপরে একবারই মিক্সড ওই ফ্রাইড রাইসটা বানিয়ে নেব। এখন তেলের মধ্যে একটু কেটে রাখা ওই যে সবজিগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি, এই কেটে রাখা সবজিগুলো একটু দিয়ে দিচ্ছি, আর কিছুটা রেখেও দেবো, কারণ ওটা স্যুপে আমি ব্যবহার করব। এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর শীতকালে তো অনেক রকমের সবজিগুলো পাওয়া যায়, যদিও বছরে মানে এখন বেশি সময়তেই এই সবজিগুলো পাওয়া যায়, কিন্তু শীতের সবজির একটা আলাদা টেস্ট বা সব কিছু একটু অ্যাভেলেবেল থাকে, সেই জন্য শীতকালে সব রকম মানে এই চাইনিজ ডিশ ফিশ করতে বেশ ভালোও লাগে।
বাবাকে চাটা দিয়ে আয়, এটা দাদামা এটা বাবা।
আর চাউমিনটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, এখন ওই সবজির মধ্যেই দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটু ভেজে রাখা ডিম, একটু চিকেন এগুলো মিশিয়ে দেবো, আর একটু সয়া সস, চিলি সস, তারপর একটু টমেটো সস আর এই গোলমরিচ, এগুলোই ভালো করে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করব। আর এদিকে আমি এগুলো মিশিয়ে নিচ্ছি। আর ওদিকে স্যুপের জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে, দিয়ে একটু বাটার দিয়ে দিলাম। আর এই বাটারের মধ্যেই ওই যে চপ করা সবজিগুলো কিছুটা ফ্রাইড রাইসে দিয়েছিলাম, ওটা এখন এই কিছুটা চাউমিনে দিয়েছিলাম, কিছুটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চিকেন স্টকটা ওর মধ্যে আমি দিয়ে দেবো। চাউমিনটা প্রায় আমার হয়েই গেছে, একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এদেরও বাড়ির সবাইও জ্বরে পড়েছে, মানে রিক রিম্বি ওর বাবা ওরাও মানে জ্বরে ভুগলো কয়েকদিন। সেই সাথে আমাদের যে হেল্পিং হ্যান্ড দিদি, সেও প্রায় 3 দিন আমার মানে আসতে পারেনি, ওরও জ্বর হয়েছিল। সে বলে না যে যখন হয় সব একবারই হয়, তো আমার ওপর দিয়ে যে কী চাপ গেল। তো যাই হোক, সব আস্তে আস্তে ঠিক হচ্ছে। সব সময় তো সময় একইভাবে যায় না, জীবনে চলতে গেলে তো কিছু সময় ভালো কিছু সময় খারাপ সবই আসে, সব কিছুটাকেই মানিয়ে নিতে হবে। এর বাইরে তো আর আমাদের করার কিছু নেই, সবই থাকবে জীবনে। স্বাস্থ্য ব্যবস্থার যত উন্নতি হচ্ছে দিনের পর দিন, কিন্তু একটা মানে মারণ রোগের যে ওষুধগুলো বেরুচ্ছে, কিন্তু তার সাথে সাথে বিভিন্ন রকম রোগে মানুষকে অ্যাটাক করছে। এই রোগগুলো যে কোথা থেকে কিভাবে আসছে সেটা আমরা নিজেরাও জানি না। হঠাৎ করেই কোভিড এলো, তারপর মানে অন্যান্য যেসব রোগ সেগুলোর নামই হয় কোনো দিন আমরা শুনিনি। এবারে তো চিকুনগুনিয়াও প্রচণ্ডভাবে সবার মানে শুনছি হয়েছে। যাই হোক, এখন আমি চাউমিন আর স্যুপটা ওদেরকে দিয়ে দিই। আর স্যুপটার লাস্টে আমি একটু ইয়ে দিয়ে, মানে স্যুপটা বানানোর পরে একটু আমি ওই গন্ধরাজ লেবুর যে পাতা ওটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এটা তোমরা একবার অবশ্যই করে দেখো, এর টেস্টটা একটা মানে অন্যরকম হয়ে যায়, এত ভালো লাগে ওই গন্ধরাজ লেবুর পাতাটা দিলে।
এটা দাদা মনুকে দিয়ে আয়, ও ঘরে আছে, যা দিয়ে আয়। তোমাকে কি দিয়ে দেবো?
হ্যাঁ দাও, খিদে পেয়ে গেছে তো, অনেকক্ষণই তো বললাম।
দাঁড়াও বানাবো তারপর তো। বাবাকে দে।
যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও।
ঠিক আছে রিম্বি?